আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে,
আবহাওয়াটা কি ভিজে ভিজে আবহাওয়া, আকাশে মেঘ।
ভালোবাসায়।
আর এটা আমি কিন্তু মিম বানাই দেবো। গাইস, আকাশে প্রচন্ড পরিমাণে মেঘ করছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? আশা করি সবাই ভালো আছো। তো বাই the way আমি অনেক ভালো আছি। তো তোমরা জানো আজকে অনেক দিন পরে না আমি খুব তাড়াতাড়ি ভ্লগ দিচ্ছি। আমি পাশে কোনো সস্তা ব্লগার আমি নিই না, কারণ আর ব্লগ ভিডিও করার সময় আমি একা একা নিরিবিলি ভিডিও করতে ভালোবাসি। আর যত সব সস্তা ব্লগার আসে কন্তে ওইদিকে এইসব সস্তা ব্লগার এখন এই যে কি ক্যামেরা গোপ্রো টোপ্রো এইসব নিয়ে চলে আসে, আবার ভিডিও করতে পারে না, উল্টো করে ভিডিও করে। তো আজকে মানে আবহাওয়াটা কি ভিজে ভিজে আবহাওয়া, আকাশে মেঘ আছে, আর আমার সাথে আস্তে আস্তে আমাদের ওই সেই এলাকার পরিচিত ব্লগার, এলাকার পরিচিত ব্লগার, এটা আমি কিন্তু মিম বানাই দেবো, ডিরেক্ট মিম। তো এই যে আমাদের গ্রামটা নিয়ে, এলাকা নিয়ে তুমি যে এই যে আজকে কিছু কথা বলবো, যে আমরা আজকে ভিডিও করতেছি কয় বছর, 3 থেকে 4 বছর আমরা আজ 3 থেকে 4 বছর ভিডিও করতেছি।
মার খায় না আমার কাছে। কিনা
3 থেকে 4 বছর ভিডিওর ভিতরে তুমি যে কতগুলো বাধা মানে বাধা বিপত্তি পের হয়ে যে আইছো, ওই কাহিনীটা একটু সংক্ষেপে ছোট করে একটুখানি কও আজ আমাদের এই বাহরের মধ্যে।
আমি নতুন শুরু করেছি আর ও আছে বুড়ো দাদা।
এটা ঠিক না, ঠিক আছে? তো আজকে আমরা আছি হচ্ছে ইন্ডিয়ার পাশে একদম। তো ইন্ডিয়ার পাশে বলতে আমরা যে জায়গাটায় আছি, এই যে বাওড়টা দেখতে পাচ্ছ, এই বাওড়ের ওই পাশে ওই যে গাছগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। এমনকি বাওড়টার মানে অর্ধেক ওই পাশে আর অর্ধেক বাংলাদেশে, ঠিক আছে? গাইস, আকাশে প্রচন্ড পরিমাণে মেঘ করছে, মানে যাওয়ার সময় দেখলাম যেরকম পরিমাণ মানে পরিষ্কার ছিল, একটা রোদ রোদ ভাব আলো, আর এখন প্রচন্ড পরিমাণে মেঘ করেছে আকাশে। বাসায় যাচ্ছি এখন পাওয়ার থেকে, ভিডিও টিডিও শ্যুট করলাম। এই পাশটা আবার ক্লিয়ার আছে, আবার এই পাশটা একটু সমস্যা। অনেকদিন পর আমি আসলে সিরিয়াসলি অনেকদিন পর ভিজতেছি আজকে, আর অনেক মজা লাগতেছে ভিজতে। তো এইখানে দুইটা ছাগলের বাচ্চা আছে আমার, এই দুইটা বৃষ্টির জন্য এখানে বসে আছে।
তো অনেক দিন পরে এমন বৃষ্টি দেখলাম, আর বৃষ্টিতে ভিজতে তো অনেক ভালো লাগে, কিন্তু বুঝতে পারছি না হয়তো এই বৃষ্টিতে ভেজার কারণে জ্বরও আসতে পারে। তো ছাদের থেকে এখন নিচে চলে আসলাম, কারণ আমার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে ওটাও একটু দেখাবো তোমাদেরকে। তো বাইরে বেরিয়ে গিয়েছে আমি এখন, এটা হচ্ছে আমার বাসার উঠান। তো এইখানটাতে মানে অনেক কাদা হয়ে গিয়েছে বৃষ্টির কারণে। প্রথম প্রথম একটু হালকা বৃষ্টি হচ্ছিল, তারপরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো এখন আমি একটু রাস্তার দিকে যাব, যে রাস্তার দিকে কি অবস্থা একটু দেখে আসি। তো যেহেতু আমার বাসার সামনে হচ্ছে পিচের রাস্তা, তো রাস্তা কাদা হওয়ার কোনো চান্স নাই।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে।
তো দেখো রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছে আর রাস্তায় কিন্তু পানি জমে গিয়েছে। তো অনেক দিন পর এমন বৃষ্টি দেখলাম, তো অনেক ভালো লাগছে। তো বাসাও আমার অনেক বৃষ্টিতে মানে পানি আটকে রয়েছে। তো ভালো লাগছে এমন বৃষ্টি দেখে। তো অনেক দিন পরে ভিজলাম। তো সবাই পেজটা ফলো করো, সাপোর্ট করো, আর বৃষ্টিতে সবাই যেন ভিজতে যেও না। তো সবাই সুস্থ থাইকো আর আমাকে সাপোর্ট করো সবসময়। ভালো থাইকো সবাই।